দুর্গাপুর কালিগঞ্জ মোড়ের নিকট পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসবের উপলক্ষে সাংস্কৃতিক দিবস উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর বিডিও অর্ঘ্য মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি, দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি স্বাধীন ঘোষ।
আমরা দুর্গাপুর ফরিদপুর ব্লকে জেএমআই কালীগঞ্জে যে রাখি বন্ধন উৎসব ছিল, এই উৎসবে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বাধীন ঘোষের নেতৃত্বে এই প্রোগ্রামটা হলো। আমাদের বিডিও সাহেব অর্ঘ্য মুখার্জি ছিলেন, সভাপতি কল্যাণ সুমণ্ডল আছেন এবং প্রত্যেকে এখানে উপস্থিত আছেন, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রত্যেকে উপস্থিত থেকে আজকের রাখি বন্ধন উৎসবটা পালন হলো। রাখি বন্ধন উৎসব পালন উৎসব নয়, ভাই ও বোনের যে ভ্রাতৃত্ব দেয়া, আমরা যে ভ্রাতৃত্ব বোধ আজকের দিনে প্রমাণ করতে পেরেছি দুর্গাপুর ফরিদপুর ব্লকে, সেই সব মনে।
এটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যুব ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমাদের কালীগঞ্জ মোড় সেখানে আমরা আমরা সকলে জানি যে 1905 সালে যে বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ মানববন্ধন রাখি বন্ধনের মধ্যে দিয়ে। এর বাইরে এই যে রাখি একটা হচ্ছে ভাই ও বোনের যে বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হওয়ার দিন, তাই আমরা সেই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার মধ্যে দিয়ে চৈত্র পূর্ণিমা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গভঙ্গের যে স্মৃতিকে আরেকবার আমরা স্মরণ করলাম।
আমাদের ব্লক এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমার অসংখ্য ধন্যবাদ আমাদের যিনি ব্লক ইউথ অফিসার আছেন, যুব সংস্কৃতি দপ্তরের তরফ থেকে যে রাখি বন্ধন উৎসবটা আমরা উদযাপন করছি সেটার পরিচালনার জন্য উনি বিগত কয়েকদিন ধরে খেটেছেন। আপনারা যারা আছেন, আমার সবাই উপস্থিত সভাপতি সাহেব, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, উপাধ্যক্ষ ম্যাডাম, আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সকলেই যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রাখি বন্ধন উৎসব সম্বন্ধে বলতে গেলে মানে সেই পৌরাণিক কাহিনী থেকে শুরু করতে হয়, যেখানে দ্রৌপদী কৃষ্ণের হাতে বাঁধা থেকে শুরু হয়েছিল। তারপরে যেখানে যখন রাজপুতদের যুদ্ধে যাওয়ার সময় বোনেরা ভাইয়ের হাতে বেঁধে দেওয়া থেকে শুরু করতে হয়, যেখানে না খালি ভাইয়ের রক্ষার জন্য, কিন্তু ওটা একটা মানে যে ভাই যাচ্ছে যুদ্ধে তাকে মনে করে দেওয়া যে ঘরে কি রেখে যাচ্ছে, সেখান থেকে রাখি বন্ধন উৎসব শুরু। সেটাকে একটা নতুন মাত্রায় সমাজ মাধ্যমের মানে একটা অন্যরকম দিক তুলে দিয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গ 1905 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে দিয়ে বঙ্গভঙ্গের প্রতিরোধের ক্ষেত্রে একটা অন্যরকম মাত্রা তুলে ধরেছিলেন। সেই দিনটাকেই আমরা আজকে এখানে সেলিব্রেট করতে চাইছি, আমরা এখানে মনে করাতে চাইছি। আমরা মানে সমাজের যে ক্রমবিবর্তমান হতে থাকে, সেই বিবর্তনের মধ্যে দিয়ে সমাজের অনেকগুলো দিকের খারাপ ভালো সব দিক উঠে আসে। তো সেই দিকের মাধ্যমে আজকের দিনটা এই জিনিসটা সবাইকে মনে করানো যে আমরা একে অপরের সঙ্গে কত নিবিড়ভাবে যোগসূত্র পালন করি এবং আমাদেরকে কীরকমভাবে এগিয়ে রাখতে হবে, নিজেদের মধ্যে বদ্ধপরিকর হওয়ার একটা প্রচেষ্টা আমার। আমি আশা করব যে আজকের দিনটা খালি রাখি বন্ধন উৎসবটার যে মূল ভাবনা, যে একে অপরের প্রতি ভাই এবং বোনের সম্প্রীতি বজায় রাখা, সেটা খালি আজকের দিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমরা আগামী দিনেও সেগুলো প্রতিদিনের মাধ্যমে সেগুলোকে মনে রাখবো এবং এগিয়ে নিয়ে যাবো। অসংখ্য ধন্যবাদ।
তাকাও এদিকে।
উৎসব 1905 সালে বঙ্গভঙ্গের বিরোধিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মানববন্ধন, এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে বিরোধিতা করেছিলেন। এর বাইরেও আমরা জানি যে এই রাখি বন্ধনে ভাই আর বোনের মধ্যে যে ভ্রাতৃত্ব, যে বন্ধন, সে বন্ধনে আবদ্ধ হয়। সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকের যে রাখি বন্ধন উৎসব, আমাদের মধ্যে উপস্থিত আছেন দুর্গাপুর ফরিদপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসার আমাদের বিডিও সাহেব, আমাদের সুজিতদা আছেন, পশ্চিম বর্ধমান জেলা বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণদা, আমাদের পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের উপাধ্যক্ষ আমাদের চুমকি বৌদি, অপর্ণা বৌদি থেকে আরম্ভ করে সকলেই আমরা পঞ্চায়েত সদস্য, প্রধান।